আল্লাহ কবুল করেছেন, আল্লাহ তাদেরকে মা করে পৃথিবীর বুকে পাঠিয়েছে। মেয়েদের মধ্যে থেকে কোনো নবী হয়নি, কিন্তু নবীদের মা হয়েছে। কথা বুঝতে পেরেছে? আল্লাহ সম্মান দিয়েছে, আল্লাহ ইজ্জত দিয়েছে। দোয়ার আগে মা বোনেদের অনুরোধ করব, পর্দা সাথে চলবেন। খবরদার, আল্লাহ আপনাদেরকে কবুল করেছে, সেদিকে খেয়াল রাখবেন। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বাড়িতে একটা কন্যা সন্তানের জন্ম হয়, সেই কন্যা সন্তানের পিতা যদি ওই কন্যা সন্তানটার সাথে জাহেলিয়াতের যুগের মানুষদের মতন আচরণ না করে, যার মতন হয়ে যায় নাকি? কিছু শাশুড়ি আবার বলে, গালাগালি পর্যন্ত করে। কি মুশকিল রে বাবা। শরিয়াতের বিধান তো আছে, আল্লাহর যার হুকুম সেটাই হবে। সায়েন্সও বলছে, সায়েন্স বলছে মেয়েদের একটাই হরমোন হয়, সে হরমোনটা হচ্ছে এক্স। শিক্ষিত ফ্যামিলি উল্টো পাল্টা বকে ফেলে। বুঝ তৈরি করেন, জ্ঞান দেওয়ার আগে নিজের আত্মসমালোচনা করেন। অনেকে দেখবেন বাড়িতে এসে ননদরা ভাইকে জ্ঞান দেয়, কি রে তুই বইয়ের কথা শুনে আলাদা হয়ে গেলি, বইয়ের কথা শুনে ওইখানে চলে গেলি। ওই খবর নিয়ে দেখতে যান, ওই আপনার ননদ বা ওই বাড়ির মেয়ে অন্য বাড়ির তো বৌমা, 3 বছর আগে ঘর ভাড়া নিয়ে শ্বশুর শাশুড়ির থেকে অন্য জায়গায় আছে, সে আবার আশা করছে যে আমার ভাবি এসে আমার বউ মা বাপকে দেখুক। তুমি তোমার স্বামীর বাপ মাকে দেখেছো? আত্মসমালোচনা করতে শিখুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সকলে 3 বার সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, 11 বার দরুদ শরীফ পড়েন। যে যেখানে আছে বসে যান, দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তিকে তাবারুক দিবেন না। সকলে মহাব্বতের মানুষ আপনারা, সব বসে যান, যে যা পারেন তেলাওয়াত একটু করে নেন এবং তারই মধ্যে আপনাদের তাবারুক দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ও গতকালকেও আমি খুব কাছাকাছি থাকবো, আজকে মাটিয়া থেকে এলাম, গতকালকে সরি আগামীকালকে নারায়ণকাঠি, কতটা এখান থেকে? নারায়ণকাঠি নতুন মসজিদ, আবার ওখান থেকে করে আবার খোঁজদেলপুর যাব। খোঁজদেলপুরও তো কাছাকাছি মনে হচ্ছে। যাই হোক, আপনাদের ও বাবা সব চলে এসছে ঘরে, তাহলে আজকে সব হয়ে যাক না, আবার কাল আসতে হবে। নারায়ণকাঠি এসছে, আপনারা এসছে, একসাথে দোয়া কর দিই, আর না গেলে হবে তো।
সকলে দিতে শুরু করেন, একটু তেলাওয়াত করে নেন, সব মহব্বত করেন আপনারা। এই এলাকায় ডেট টাইম অতটা দিতে পারছি না আগের মতন, আগে তো অনেকই আসা হতো, হায়দারবেড়িয়া, আনোয়ারবেড়িয়া, মারাকপুর, এটা তো আনোয়ারবেড়িয়া মনে হয়, হারিয়া, চককলাপল, কলাপোল, পারুইয়াটি, তারপরে ওইদিকে আপনার যত যা আছে মোটামুটি, জিরনগাছা কদিন আগে এসেছিলাম অবশ্য, তারপরে জিওলডাঙ্গা আছে, জিরনগাছাও আছে একটা, হ্যাঁ জিওলডাঙ্গা, সরাই, দক্ষিণ সরাই, এসব আছে। যাই হোক, অনেক আগে আসা হতো, এখন ওই খুব কাছাকাছি গিয়ে দাওয়াত করে তো, আর আগে থেকে সব দাওয়াত করা থাকে, এই জন্য। তারপরেও আল্লাহ করিয়েছেন, আমাদের এই আপনাদের এই জালসায় এসেছি অনেক দিন ধরে, ভাই ঘুরছে, জেকেরের মজলিসে যায় প্রতি মাসেই আলহামদুলিল্লাহ জেকেরের মধ্যে যায়, খালি বলে হুজুর একটা ডেট করে দিতে হবে, একটা ডেট করে, যাক যেমন করে হোক একটা ডেট হয়েছে। কি আমার উপরে রাগ করলেন নাকি আপনার সব? আমার আলোচনা কি রাগ করলেন? আমি কারো পক্ষে কথা বলেছি মনে হয়েছে, কারো বিপক্ষে? আপনি মাসলাক ঠিক করুন, উসুল ঠিক করুন, দলিল আদিল্লা দিয়ে কিছু কথা বলেছি আপনার। আমার কথা যদি আপনার চিন্তাধারা অনুযায়ী, আপনার অ্যানালাইস অনুযায়ী যদি ভুল মনে হয়, আপনি মানবেন না, আমি বলে যাচ্ছি মানবেন না, কিন্তু আপনি ভাবুন, চিন্তা করুন, যদি মনে হয় ঠিক বলছে আপনি মানবেন। আপনার বিবেক আকেলকে কাজে লাগিয়ে, হুঁচুকে হই হই করে মানলে হবে না, আকেল বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। তেলাওয়াত করে নেন, ছোট করে দোয়া করে দিন ইনশাআল্লাহ। পানি আছে? পানি কি রুহুল ভাই, এটা চা খাওয়াতে পারলেন না, হটটির জায়গায় কোলটি নিয়ে এসে খালি ঢাললে হবে? থাক, এমনি এটা পানি দেন, গরম না, এমনি নর্মাল পানি। আমাদের রুহুল ভাই তো আজকের লোক নয়, ছোট থেকে মানুষ আমাদের ওখানে, তার একটা সম্পর্ক জড়িয়ে আছে। কিন্তু ফুরফুরা শরীফে যাই, রুহুল ভাই আর দেখা করে না আগের মতো। আগে গেলে বেশ দেখা করত, এই কদিন আগে গিয়েছিল দেখা করেন, বিরিয়ানি টিরিয়ানি খেয়ে ঘর চলে এসছে, হাত মুছে দিয়ে। খবর আমার কাছে আছে। হ্যাঁ করেন।
সামনে পয়লা কার্তিক দাওয়াত দিয়ে একটা ফুরফুরা শরীফের গদ্দিনিশিন পীর মুজাদ্দিদে জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের বাৎসরিক ওয়াজ মাহফিল ইসালে সওয়াব হয় পয়লা কার্তিক, অক্টোবর মাসে এবারে 18 তারিখ পড়েছে পয়লা কার্তিক, জুমার দিন পড়েছে অবশ্য। আমি সকলকে দাওয়াত দিলাম, সকলে যাবেন, কেউ না যাওয়া করবেন না। পয়লা কার্তিক 18ই অক্টোবর সকলকে দাওয়াত দিলাম, সকলে যাওয়ার চেষ্টা করবেন। দরবারে ফুরফুরা শরীফের মোজাদ্দেদে জামানের প্রতিষ্ঠিত লিল্লা বোর্ডিং, ফুরফুরা ফাতিহা খারিজিয়া মাদ্রাসা বিভিন্ন বিভাগে আল্লাহ শকর এখন পরিচালিত হচ্ছে। দাওরাতুল হাদিস বিভাগ খোলা হয়েছে, আলহামদুলিল্লাহ সুনামে পরিচালিত হচ্ছে। হেফজ বিভাগ আছে, মহিলা বিভাগ আমার চাচাজান হুজুর কেবলা প্রতিষ্ঠিত করলেন জামিয়া মোহাব্বাতুন নেসা, মোজাদ্দেদে জামানের আম্মা জানের নামে। তো আমি অনুরোধ রাখবো, আপনাদের সন্তানগুলোকে দেন, একটু তৈরি করে দিই, একটু সুন্দর করে তৈরি করে দিই। 2 ঘন্টা 4 ঘন্টা আমি বক্তব্য দিয়ে লাভ হবে না। একটা সন্তান যদি সেলসেলার উপরে কঠোর আপনার গ্রামে থাকে, এলমি আনা এলেম বুকের সাথে জড়িয়ে নিয়ে, পরিবেশটা মাহলটা আলাদা থাকবে। আপনার দাদা পীরের মাসলাকটা জিন্দা থাকবে মিয়া। আমি বলবো না আমার আস্তা আমার প্রতিষ্ঠান নয়, মোজাদ্দেদ জামানের প্রতিষ্ঠান, আমি কেয়ারটেকার, আমি আমার মাধ্যমে আল্লাহ পরিচালনা করিয়ে নেয়, আমি করি বলবো না, আল্লাহ করিয়ে নেয়। তো এই প্রতিষ্ঠানে পড়ালে আমি এটা বলবো না যে বিরাট শিক্ষায় শিক্ষিত হবে, এটা বলবো না। হ্যাঁ, শিক্ষা আলহামদুলিল্লাহ বহু প্রতিষ্ঠান থেকে দিচ্ছে, আল্লাহ শুকর, আমরাও দিচ্ছি শিক্ষার। কিন্তু এই প্রতিষ্ঠানে 14 বছর মোজাদ্দেদে জামানের মাজারের পাশে বসে হাদিস, কোরআন, তফসির তেলাওয়াত করার পরে আপনার সন্তানটা বিয়াদব হবে না, এটা গ্যারান্টি দিয়ে গেলাম। জোরে বলে ইনশাল্লাহ। আদব বলা একটা সন্তান তৈরি হবে। আপনি যে মাসলাকের, সেই মাসলাকের মানুষ বুকের সাথে ভালোবাসা নিয়ে আসবে, এটা গ্যারান্টি দিয়ে বলে গেল। কথা কি বুঝলেন, বুঝতে পারলেন? আল্লাহ পাক কবুল করেন। সন্তানগুলোকে দেন, একটু তৈরি করে দিই, মেয়ে ছেলেও দেন, মহিলাদেরকেও দেন, একটু তৈরি করে দিই, আল্লাহ পাক কবুল করেন। আসেন আমরা সকলে গুনাহগার, নিজেদের গুনাহগুলো খেয়াল করে কয়েকবার ইস্তেগফার করে নিই। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি, জানা গুনাহ, অজানা গুনাহ, ইচ্ছা করে গুনাহ, জাহিরি বাতিনি, সগীরা কবীরা, শিরক বেদাত, সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে যা পড়েছেন সকলে আমাকে উকিল করবেন, হাওয়ালা করবেন। দোয়া সাবরাসানি ইসালে সাহেবের নিয়তে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আমরা যা কিছু পড়েছি সূরা ফাতিহা শরীফ, দুরূদ শরীফ, ইখলাস শরীফ, তেলাওয়াতে কোরআন, তাসবিহ, হামদ, তাকবীর, যা কিছু পড়া হয়েছে আল্লাহ, আল্লাহ আমাদের পড়ার মধ্যে, জানার মধ্যে, বোঝার মধ্যে, শোনার মধ্যে ভুল ত্রুটি থাকলে আল্লাহ আপনি মাফ করে দেন। যদি কিছু সওয়াব দান করে থাকেন, আকায়ে নাম তাজেদারে মদিনা, দুলহায়ে মদিনা, আহমদি মুস্তাফা, মুহাম্মদি মুস্তাফা, পেয়ারা নাম, শরীফ নাম হুজুরে আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পৌঁছে দেন। হুজুরের নালাইন শরীফের ওসিলায় সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইমা মুস্তাহিদিন, আইমা মুফাসসিরিন, চার পিরানে পীর, ইমাম, গৌস, কুতুব, আবদালদের আরওয়াহ পাক সওয়াবখানা পৌঁছে দেন। সোহাদায়ে বদর, সোহাদায়ে কারবালা, সোহাদায়ে সিফিন, সোহাদায়ে উহুদ, সোহাদায়ে খন্দক, যে যেখানে শহীদ হয়ে গেছে, মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুলবাড়ি শরীফ, পাটপাটান শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, মুজাফাতে ফুরফুরা শরীফ, যত ওলি, গৌস, কুতুব, আবদাল্লাহ বিদায় নিয়েছে আল্লাহ, তাদের সকলে আরওয়াহ পাক সওয়াবখানা পৌঁছে দেয়। মুজাদ্দিদে জামান ফুরফুরা শরীফের জমিনে কুতুবুল আলম আমিরুশ শরিয়া, আমাদের পীর, আমাদের মাশায়েখ উলিল আম, দাদা পীর ঘুমিয়ে আছে, হুজুরের রূহ মোবারক সওয়াবখানা, তানার পাঁচ কালিজার টুকরা মুজাদ্দিদে জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ, মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কে রহমত, সুলতানুর রুইয়া আলা হযরত সেজলা হুজুর পীর কেবলা রহমত, সুলতানুল আরেফিন মাদাজ্জাত অলি আলা হযরত নওয়া হুজুর পীর কেবলা রহমত, সুলতানুল ওয়াইজিন আলা হযরত ছোট হুজুর পীর কেবলা, দাদাজান হুজুর গন্দের আরওয়া পাক সওয়াবখানা পৌঁছে। আমার বংশে যত মুরব্বী চাচা যান হাজরাতরা চলে গেছে, আল্লাহ তানাদের সকলে আরওয়া পাক সওয়াবখানা পৌঁছে। বিশেষ করে আমার মেজো চাচা যান এখানে আসতেন, হুজুরও আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, হুজুরের রূহ মোবারক সওয়াবখানা পৌঁছে। আল্লাহ গ্রামে, পাড়ায়, মাহাল্লা, এই এলাকায় কত মানুষ আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়েছেন, কবরস্থানে ঘুমিয়ে আছে আল্লাহ, আল্লাহ তানাদের সকলে আরওয়া পাক সওয়াবখানা পৌঁছে। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, অনেকে বাফারা, মাহারা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, নানার কোল দাদার কোল হারা, আল্লাহ তাদের সকলে আর বাপাকে সব করা পৌঁছে, আল্লাহ তাদের কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেয়। পর্দার আড়ালে মা বোনরা হাত তুলেছে, অনেকে বাফারা মাহারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী, স্বামী হারা স্ত্রী কত হাত তুলেছে, সন্তান হারা মা হাত তুলেছে। আল্লাহ আল্লাহ তানাদের সকলে আর বাবাকে সব করা পৌঁছে। আল্লাহ ইন্তজামে কমিটি দায়িত্বশীল ব্যক্তিরা আল্লাহ হাড় খাটাখাটনি পরিশ্রম করে বেচারা এত সুন্দর একটা পরিবেশ করেছে। আল্লাহ ভুল ত্রুটি থাকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ এই পরিবেশ, এই কোরআনের পরিবেশ, দিনই পরিবেশ, আল্লাহ বিলাদাতে মুস্তাফার জিকিরের মাহফিলকে আল্লাহ আপনি কবুল করেন। ইয়া আল্লাহ প্রত্যেকটা ইন্তজামে কমিটি তাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী, যারা অর্থ দিয়ে সম্পদ দিয়ে টাকা দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা, আল্লাহ তাদের ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী, আল্লাহ কবরগুলোকে নূর আল্লাহ নূর বানিয়ে দেন। ইয়া আল্লাহ খাস করে মেহরবানি করে দয়া করে আল্লাহ প্রত্যেকটা যুবক ছেলেদেরকে ওলি বানিয়ে দেন। মুরব্বী চাচাজিগুলো আল্লাহ আপনি হায়াতকে দারাজ করে, যাদের বাড়িতে বিমারে আছে শেফায় আদেলা কামেলা নসিব করে, যারা অসুস্থ আল্লাহ আপনি সুস্থ করে দেন। আল্লাহ গ্রামে পাড়ায় মাহাল্লা হুজুরের ঈদে মিলাদুন নবীর ওসিলায় প্রত্যেকটা বাড়িতে আল্লাহ আপনি শান্তি দেন, প্রত্যেকটা বাড়িতে আল্লাহ আপনি মিল মহাব্বত দেন, প্রত্যেকটা বাড়িতে আল্লাহ আপনি ঐক্য দেন, একতা দেন, ভালোবাসা দেন। আল্লাহ প্রত্যেকটা বাড়ি আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আপনি কবুল।
গুনার বোঝা মাথায় নিয়ে খোদা তোমার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ। বাপ মারলে মায়ের কোলের মধ্যে উঠে যায়, মায়ের আঁচলে তলায় গিয়ে লুকিয়ে যায়। আল্লাহ তুমি ফেরত দিলে কার কাছে যাব, কোথায় গিয়ে আমিন আমিন করব? আল্লাহ তুমি আমাদের সকলকে তোমার রহমতের কোলের মধ্যে উঠিয়ে নাও। ছেলে না কাঁদলে মা দুধ দেয় না, ছেলে না কাঁদলে মা দুধ দেয় না, আল্লাহর বান্দা না কাঁদলে আল্লাহর রহমত পাওয়া যায় না। মমিনের চোখের পানি আল্লাহ দরবারে জমা থাকে। চিরহাসি হাসতে যদি চান দুনিয়ার বুকে কেঁদে নেন। আল্লাহ নবী বলেন, জাহান্নামবাসীরা এত কান্না কাঁদবে, তাদের চোখের অশ্রুর দ্বারাই বড় বড় নদী বয়ে যাবে, সে কান্নায় কোনো ফায়দা হবে না। যে চোখটা দিয়ে আল্লাহর মহাব্বাতে রসুলের মহাব্বাতে মাছি মাথার পরিমাণ অশ্রু বেরিয়ে যায়, ওই চোখটাকে আমার আল্লাহ জাহান্নামের আগুনের জন্য হারাম বানিয়ে দেয়।
আমি কানতে বলি না, আল্লাহ কানতে বলে। দুনিয়ায় তোমরা হাসো কম, কাঁদো বেশি। তামাম পৃথিবীর মুসলমানদের হেফাজত করবেন। ভারতবর্ষে জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতের মানুষ সমন্বয়ের আল্লাহ বসার তৌফিক আল্লাহ আপনি ইনায়েত করবেন। আল্লাহ, এতগুলো মানুষ আপনার দরবারে আমিন আমিন করে। আল্লাহ, গভীর রাত্রিরে দুটো হাত তুলেছি, আল্লাহ আমাদের হাতকে ফেরত দিয়ে আপনার কোনো লাভ হবে না, আমাদেরকে নিয়ে নিলে আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ আমাদের জন্য জাহান্নামটাকে আল্লাহ আপনি হারাম করে দেন, জান্নাতটাকে আপনি ওয়াজিব করে দেন, আপনার নবীর শাফাআত আমাদের জন্য মুকাদ্দার করে দেন। আল্লাহ যে পথে চললে আপনি খুশি হবেন সে পথে চালান, যে পথের পথিক হলে আল্লাহ আপনার রাস্তায় পাওয়া যাবে সেই রাস্তার পথিক আল্লাহ আপনি আমাদেরকে বানিয়ে দেন।
আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ মসজিদকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে হালাল রুজিতে বরকত দেয়। আল্লাহ ক্ষেত খামার চাষাবাদ যারা করে আল্লাহ হালাল রুজিতে বরকত দেয়। মেহনত পরিশ্রম যারাই করে হালাল রুজিতে, কন্যার দায় যারা মেয়েদের বিবাহ বিনা পুনি দেওয়ার ব্যবস্থা করে দেয়, যারা ঋণগ্রস্ত ঋণগুলো পরিশোধ করার তৌফিক দেয়, যারা চিন্তিত চিন্তা মুক্ত করে দেয়, যারা পেরেশানিতে আছে আল্লাহ আপনি পেরেশানি মুক্ত করে দেন, যারা অসহায় আল্লাহ আপনার পক্ষ থেকে সহের ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনি খাস করে আল্লাহ প্রত্যেকটা বাড়িতে আল্লাহ আপনি শান্তি দেন, মিল মোহাব্বত দেন। আল্লাহ দুনিয়াবি বালা মুসিবত, আসমানি বালা মুসিবত থেকে হেফাজত করে। প্রত্যেকটা পরিবার মানুষের কুনজর, বদনজর, জিন্নাতের উপদ্রব, শয়তানি চক্রান্ত, জাদু টোনা, সেহের থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। এতগুলো মানুষ আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ একজন কি নেককার বান্দা না, সেই নেককার বান্দার হাতের ওসিলায় কবুল করেন।
কি দোয়া চাইব আপনাদের জন্য? সবাই শুধু বলে হুজুর দোয়া করবেন, হুজুর দোয়া করবেন, হুজুর দোয়া করবেন। কি দোয়া চাইব আপনাদের জন্য? আপনাদের পীরের আওলাদ এই অবস্থায়, এই হালাতে গভীর রাত্রিরে এই দোয়া করে যায়, মুসলমান না করে আল্লাহ আপনি আমাদের মওতটা দিবেন না, মুসলমান না করে আল্লাহ আপনি আমাদের কাফনটা পরাবেন না, মুসলমান না করে আল্লাহ আপনি কবরে নেবেন না, মুসলমান না করে আল্লাহ আপনি আমাদেরকে কবর থেকে উঠাবেন না। যতদিন দুনিয়ার মধ্যে রেখেছেন খোদা ঈমানের সাথে রাখবেন। আল্লাহ আপনার দরবারে যদি যেতে হয় তাও যেন ঈমানের সাথে আমরা যেতে পারি। আল্লাহ
বাচ্চা কাচ্চাগুলো আল্লাহ হেফাজত করেন, পরবর্তী প্রজন্মকে আল্লাহ আপনি দিনের উপরে রাখবেন আল্লাহ। সব থেকে বড় সম্পদ হচ্ছে সন্তান আমাদের বাড়ি আল্লাহ। আল্লাহ আমাদের মেয়েগুলোর নসিব তকদির বড় করো আল্লাহ। আল্লাহ আমাদের বাচ্চাগুলোর নসিব তকদির বড় করো।
اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام.
اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. والله المستعان على ما تصفون. نصر من الله وفتح قريب. نعم.